একটি বিষয়ে একমত যে তার মৃত্যু সুনিশ্চিত এবং মানুষের শেষ ঠিকানা হচ্ছে তার মৃত্যু। মানুষ তার সমগ্র জীবনে যত পরিশ্রম, যত চেষ্টা, যেমন এইচএসসি পরীক্ষার্থীরা পরীক্ষা দিল, রেজাল্ট পাচ্ছে, এরকম জীবনের যত ধাপ সে পার হবে, এগুলো কোনো ধাপই আসলে শেষ ধাপ নয়। জীবনের শেষ ধাপ হচ্ছে তার মৃত্যু। কিন্তু মৃত্যুর পরে কি হবে এটি নিয়ে অসংখ্য দ্বিমত আছে। ইসলাম এবং যত আসমানি কিতাব পৃথিবীতে এসেছে আল্লাহর পক্ষ থেকে, ইহুদি এবং খ্রিস্টান সহ, এবং যত নবী পৃথিবীতে এসেছেন, তারা এই বিষয়ে একমত। সকলেই একই মত ব্যক্ত করেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে যে মৃত্যুর পরে পুনরায় মানুষকে জীবিত করা হবে। তো এটি মানুষের কাছে বিশ্বাসযোগ্য করার জন্য যে আসলে মৃত্যুর পর মানুষের পুনরুত্থান সম্ভব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বহুভাবে পবিত্র কোরআনে দলিল দিয়েছেন, বিভিন্ন স্টাইলে, বিভিন্ন অ্যাঙ্গেলে, যাতে মানুষের কাছে এটি বিশ্বাসযোগ্য করা যায় যে মৃত্যুর পর পুনরায় মানুষকে জীবিত করা সম্ভব। তো আমরা সেগুলোই সংক্ষিপ্ত সংক্ষিপ্ত আকারে দেখার চেষ্টা করব পবিত্র কোরআন থেকে। প্রথমত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে অতীতে মৃত মানুষকে জীবিত করার অসংখ্য ঘটনা বর্ণনা করেছে। এই রকমের ঘটনাই আছে কোরআনে 8 থেকে 10টা। যেমন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ক্ষেত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদে বলেন, ওয়াইজ কুলতুম ইয়া মুসা লান নু'মিনা লাকা হাত্তা নারাল্লাহ জাহরাতান। যখন বানু ইসরাঈল মুসা আলাইহিস সালামকে বলেছিল যে আমরা ততক্ষণ ঈমান আনব না যতক্ষণ না আল্লাহকে স্বচক্ষে দেখব, তখন বানু ইসরাঈলের বাছাইকৃত 70 জন ব্যক্তিকে নিয়ে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তুর পাহাড়ে আরোহণ করেছিলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখার জন্য। তো আল্লাহ কোরআনে বলছেন, ফাআখাযাতকুমুস সাইকাতু ওয়া আনতুম তানজুরুন সুম্মা বা'আথনাকুম মিন বা'দি মাউতিকুম লাআল্লাকুম তাশকুরুন। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নূরের তাজাল্লির কারণে তারা সবাই ওখানে স্পট ডেড, মৃত্যুবরণ করে। তখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে দোয়া করেন যে আমি যদি এই অবস্থায় আমার কওমের কাছে ফিরে যাই তাহলে আমার কওম আমাকে দোষারোপ করবে যে আমি নিয়ে গিয়ে তাদেরকে মেরে ফেলেছি বা আমার কারণে তারা মারা গেছে, অতএব আপনি তাদেরকে জীবিত করে দেন। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলছেন, সুম্মা বা'আসনাকুম মিন বা'দি মাউতিকুম, এই 70 জন মানুষকে মৃত্যু দেওয়ার পর আমি পুনরায় জীবিত করে দিয়েছি। আরেক ঘটনা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, এটিও মুসা আলাইহিস সালামের জীবদ্দশায়। একজন ব্যক্তি খুব ক্রন্দনরত কান্নাকাটি অবস্থায় এসে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে বিচার দেয় যে তার চাচাকে কেউ খুন করেছে।
এটার বিচার সে চায়। তো খুনি হওয়া নিয়ে, কে খুন করেছে এটি নিয়ে বিভিন্ন মতবিরোধ, মতদ্বন্দ্ব। তখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে সহযোগিতা চান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে আদেশ দেন যে তোমরা একটি গরু বা একটি গাভী জবাই করো। এটি লম্বা বিস্তারিত ঘটনা, মোটামুটি সবাই জানে। তখন তারা গাভীর রং নিয়ে, গাভীর বয়স নিয়ে, গাভীর আকার নিয়ে বারবার জিজ্ঞেস করতে থাকে। সবশেষে যখন ফাইনাল হয় তখন ওই রকমের একটা গাভী খুঁজে সেই গাভীকে জবাই করা হয়। ওই গাভী জবাই করার একটা গোস্তের টুকরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ফাকুলনা যরিবুহু বিবা'দিহা কাযালিকা ইউহয়িল্লাহুল মাউতা ওয়া ইউরিকুম আয়াতিহি লাআল্লাকুম তাকিলুন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই গাভীর গোস্তের একটা টুকরা নিয়ে ওই মৃত ব্যক্তির গায়ে লাগালেন। সাথে সাথে ওই মৃত ব্যক্তি জীবিত হয়ে উঠল এবং যে ব্যক্তি বেশি কান্নাকাটি করছিল এবং অভিযোগ দিচ্ছিল খুনের বিচারের জন্য, তাকেই নিজের খুনি হিসেবে ঘোষণা করল যে আমার ভাতিজা আমাকে খুন করেছে, আবার মৃত্যুবরণ করল। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন কাযালিকা ইউহয়িল্লাহুল মাউতা, এভাবেই আল্লাহ মৃত ব্যক্তিদের জীবিত করবেন কিয়ামতের মাঠে। তাহলে দুইটা মৃত ব্যক্তিকে জীবিত করার ঘটনা গেল। আরেকটি ঘটনা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, একজন নবী একটা গ্রাম অতিক্রম করছে, কোরআনে আল্লাহ বলছেন। তো সেই গ্রামের মানুষ মৃত্যুবরণ করেছে, গ্রাম ধ্বংস হয়ে গেছে, গোরস্থান বা কবরস্থানের পাশ দিয়ে অতিক্রম করছে। তো কবরস্থানের পাশ দিয়ে অতিক্রম করার সময় নবী বলছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিভাবে এই সমস্ত মৃত ব্যক্তিদের জীবিত করবে, কাইফা ইউহয়িল্লাহুল মাউতা, আল্লাহ কিভাবে জীবিত করবে, সবাই তো মরে শেষ হয়ে গেছে। তখন আল্লাহ ইনস্ট্যান্ট ফাআমাতাহুল্লাহু মিআতা আমিন, আল্লাহ ইনস্ট্যান্ট ওই নবীকে মৃত্যু দিলেন, নবী মৃত্যুবরণ করলো। মিআতা আম, 100 বছর যাবত মৃত অবস্থায় থাকলো। সুম্মা বাআসা, 100 বছর পর আল্লাহ তাকে জীবিত করলেন। জীবিত করে জিজ্ঞেস করলেন কাম লাবিসতা, কতদিন তুমি মৃত ছিলে? তখন সে উত্তরে বলল লাবিস্তু ইয়াওমান আও বা'দা ইয়াওমিন, আমি তো অল্প কয়েকদিন মৃত ছিলাম। তখন আল্লাহ বলেন বাল লাবিসতা মিআতা আম, বরং তুমি 100 বছর মৃত ছিলে। ফানজুর ইলা তুআমিক ওয়া শারাবিক লাম ইয়াতাসান্নাহ, তোমার খাবারের দিকে দেখো, তোমার খাবার একটু নষ্ট হয়নি। ওয়ানজুর ইলা হিমারিক, আর তোমার গাধার দিকে দেখো। ওয়ানজুর ইলাল ইযাম কাইফা নুনশিযুহা সুম্মা নাকসুহা লাহমা, যে এই গাধা কিভাবে মরে সম্পূর্ণরূপে হাড়ে পরিণত হয়ে গেছে পুরো 100 বছরে, সেই হাড়ে আবার গোস্ত লাগিয়ে আমরা তাকে কিভাবে জীবিত করতেছি। যদিও এখানে একটা বিষয় প্রশ্নবিদ্ধ, মুফাসসিরগণ তাফসীর করেছেন বিভিন্নভাবে, যে 100 বছর অতিক্রম হয়ে গেছে কিন্তু খাবার নষ্ট হয়নি। খাবারকে বলা হচ্ছে যে খাবারের দিকে তাকিয়ে দেখো, খাবার নষ্ট হয়নি। আর নবী বলতেছেন যে আমি মাত্র অল্প কয়েকদিন মৃত অবস্থায় ছিলাম। আর এদিকে ঘোড়া বা গাধার পরিপূর্ণ 100 বছর অতিক্রম হয়েছে এবং তার হাড় পচে গলে শেষ হওয়ার পথে, তখন সে হাড়ের উপর গোস্ত লাগিয়ে আবার পুনরায় জীবিত করা হচ্ছে।
তো বর্তমান যুগে হয়তো একটা ব্যাখ্যা দেওয়া সম্ভব, সঠিক ব্যাখ্যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো জানেন, যেটা আসহাবে কাহফের ক্ষেত্রেও হতে পারে। সেটা যে আমরা জানি যে সময় আপেক্ষিক, এক এক মানুষের জন্য সময় এক এক রকম হতে পারে, এটা অস্বাভাবিক নয়। কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজের রাতে গমন করেন এবং সম্পূর্ণ মেরাজের সফর শেষ করে, সফরের বর্ণনা দেখলেই বোঝা যাবে যে এটা পুরো 6-7 ঘন্টার সময় লাগবে এতগুলো কাজ সম্পূর্ণ হতে। ওখান থেকে মসজিদ আকসায় আসতে, ইমামতি করতে, সেখান থেকে প্রথম আকাশ, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, সব আকাশে নবীদের সাথে কথোপকথন, তারপর আল্লাহর সাথে কথোপকথন করে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে কথোপকথন, কয়েকবার যাতায়াত মুসা আলাইহিস সালাম এবং আল্লাহর মাঝে, জান্নাত জাহান্নাম পরিদর্শন, কোথায় কিরকম শাস্তি হচ্ছে, কার কিরকম ঘর, এই যে বিশাল লম্বা ঘটনা, এগুলো সব শেষ করে যখন উনি মক্কায় ফিরে আসতেছেন, তখন হাদিসের বাক্য হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিছানা তখনও ঠান্ডা হয়নি, মানে একটা বিছানায় মানুষ শুয়ে থাকলে গরম থাকে। এই পুরো সফর শেষ করে আসা হয়েছে, শেষ করে আসার পরও বিছানা তখনও গরম আছে। এটা হলো সময় আপেক্ষিক। যখনই আপনি আলোর গতি অতিক্রম করে যাবেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অতিক্রম করিয়ে দিবে, তখন আর দুনিয়ার যে সময়, সেই সময় আপনার জন্য প্রযোজ্য হবে না, সে সময় আপনার জন্য কাউন্ট হবে না, এবং এটা বৈজ্ঞানিকভাবেও প্রমাণিত। তো হতে পারে এরকম কিছু, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো জানেন। আরেকটি ঘটনা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়াইদ ক্বালা ইব্রাহিম রাব্বি আরিনি কাইফা তুহয়িল মাউতা। ইব্রাহিম আলাইহিস সালাম একদিন আল্লাহকে বলছেন, আল্লাহ আমি বিশ্বাস করি মৃত ব্যক্তি জীবিত হবে, কিন্তু আমার অন্তরে প্রশান্তি দরকার। আল্লাহ বলছেন, আওয়ালাম তুমিন, তুমি কি ঈমান আনো না যে মৃত ব্যক্তিকে আমি জীবিত করতে পারি? ক্বালা বালা ওয়ালাকিন লিয়াতমাইন্না কলবি, কিন্তু অন্তরের প্রশান্তির জন্য, ঈমানকে ইয়াকিনের লেভেলে পৌঁছে দেওয়ার জন্য, যে সচক্ষে দেখছি মৃত ব্যক্তি জীবিত হয়ে যাচ্ছে। তখন আল্লাহ বলেন, ফাখুদ আরবাআতাম মিনাত তায়রি ফাসুরহুন্না ইলাইক সুম্মা জাআল আলা কুল্লি জাবালিন মিনহুন্না জুযআ সুম্মা দুউহুন্না ইয়াতিনাকা সাইয়া। চারটা পাখি নাও, যে পাখি তোমাদেরকে চেনে, যাদের নাম ধরে ডাকলে, ভিন্ন ভিন্ন নাম ধরে ডাকলে পাখিগুলো আসবে, জবাই করো, গোস্ত কাটো, গোস্ত মিক্স করো, মিক্স করে চার পাখির গোস্ত চার পাহাড়ে রেখে আসো। চার পাহাড়ে রেখে আসার পর তুমি তাদের নাম ধরে ডাক দাও, দেখবা সেই পাখি উড়ে তোমার কাছে চলে আসতেছে। তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সচক্ষে এই ঘটনা বাস্তবে করে দেখলেন এবং বাস্তবেই পাখিগুলো জীবিত অবস্থায় ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে ফেরত আসলো। এবার আসহাবে কাহফের ঘটনা। বহু কাল পূর্বে একদল যুবক, যারা প্রায় 7 জন ছিল, তাদের ঘটনা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা কাহফে লম্বা আকারে বর্ণনা করেছেন এবং